হ্যালো গাইস, আগের ভিডিওতে অভিজিৎ ভাই আমাকে কমেন্ট করেছিল যে স্পিকার ohms টা কী এবং sweton 8 ইঞ্চ 150 ওয়াট এবং 8 ইঞ্চ 180 ওয়াটের মধ্যে কোনটা ভালো। তা আমার মনে হলো এই বিষয়ে বাংলায় সেরকম কোনো ডিটেলস ভিডিও নেই এবং অনেক ভাইদের এই বিষয়ে কিছু প্রশ্ন থাকতে পারে, তাই আমি ভাবলাম এই বিষয়ে একটা ডিটেলস ভিডিও বানানো দরকার এবং সঠিক ইনফরমেশান সবাইকার কাছে পৌঁছানো দরকার। ভিডিওটি একটু লম্বা হতে পারে, একটু ধৈর্য ধরে দেখুন শেষ পর্যন্ত, হয়তো কিছু নতুন জিনিস আপনারা জানতে পারবেন। তো ভিডিওতে এগোনোর আগে যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। সাধারণত impedance বলতে আমরা বুঝি রেজিস্ট্যান্স। অনেকে এটিকে ডিসি রেজিস্ট্যান্স বলে ভুল করে থাকে, কিন্তু অনেক ভিডিওতে এটিকে মাল্টিমিটার দিয়ে ohms মেপে দেখানো হয়, কিন্তু বাস্তবে এটি ডিসি রেজিস্ট্যান্সের থেকে অনেক বেশি কিছু। যদিও মডার্ন সিস্টেমে যেমন branded home theatre, sound bar, tower speaker এ impedance নিয়ে ভাবনা সেরকম কোনো দরকার নেই, কারণ কোম্পানি রিসার্চ এবং ডেভেলপমেন্ট করে সমস্ত জিনিস ম্যাচ করে প্রোডাক্ট তৈরি করে দেয়। কিন্তু ডিআইওয়াই অডিও সিস্টেমের ক্ষেত্রে impedance একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। যেমন কারোর কাছে হয়তো অ্যাম্পলিফায়ার আছে কিন্তু ড্রাইভার নেই, আবার ড্রাইভার আছে অ্যাম্পলিফায়ার নেই। এই ক্ষেত্রে impedance এর ধ্যান রাখা দরকার। প্রথমে এই স্পিকার কয়েলটি যদি আপনারা ভালোভাবে দেখেন তবে বুঝতে পারবেন যে এটি একটি ভার্নিশ করা কপার ওয়্যার, যেটিকে একটি কাগজের ফরম্যাটের ওপর গোটানো আছে, অর্থাৎ এর মধ্যে কিছু রেজিস্ট্যান্স আছে। আবার অন্যদিকে এটি একটি কয়েল বা এয়ার কোর ইন্ডাক্টর এর মতো ব্যবহার হচ্ছে। বেশি রেজিস্ট্যান্স মানে কম কারেন্ট ফ্লো, অর্থাৎ ড্রাইভারটির তীব্রতা বা লাউডনেস কম হবে। আবার কম রেজিস্ট্যান্স মানে বেশি কারেন্ট ফ্লো, অর্থাৎ ড্রাইভারটির তীব্রতা বা লাউডনেস বেশি হবে। কিন্তু impedance যদি নির্ধারিত মাত্রার থেকে কম হয় তবে অ্যাম্পলিফায়ার শর্টিংয়ে চলে যাবে, তাই এটিকে ব্যালেন্স করতে হয়। দ্বিতীয়ত আমাদের মনে রাখতে হবে Loudspeaker এর কয়েল রেজিস্ট্যান্স এবং impedance দুই বর্তমান, তাই এটি ফ্রিকোয়েন্সির সাথে পরিবর্তিত হতে থাকে। যেমনটি যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি ডোজি সাউন্ডের হুফারের impedance versus frequency graph. Doogesound 8 inch woofer 8 ohms impedance frequency graph ভালো করে দেখতে পাচ্ছেন। এর একদিকে হচ্ছে ohms এবং এর নিচের দিকে হচ্ছে ফ্রিকোয়েন্সি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি আস্তে আস্তে বাড়ার সাথে সাথে ohms কিভাবে পরিবর্তিত হতে থাকছে। যেমন এখানে 8 ohms ভালো করে দেখতে পাচ্ছেন, 8 ohms কিছুটা নিচে থেকে রেসপন্স শুরু হচ্ছে, ধরে নেওয়া যাক 7.5 ohms কাছাকাছি, এবং এটি আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রায় 40 হার্টজ, প্রায় 40 হার্টজ, মানে এটি 50 হার্টজ এবং এর আগেরটি 40 হার্টজের লাইন, 40 হার্টজের কাছাকাছি এর ফ্রিকোয়েন্সি ohms চলে যাচ্ছে প্রায় 45 ohms কাছাকাছি। আবার সেরমভাবেই এটি নামতে নামতে প্রায় 200 হার্টজের কাছাকাছি আসার সময় এটির ohms চলে যাচ্ছে 7.5 ohms কাছাকাছি। তারপরে আস্তে আস্তে ফ্রিকোয়েন্সি বাড়ার সাথে সাথে এটি একটি ছোট্ট বাম্প নিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ ohms ধীরে ধীরে বাড়তে থাকছে। ঠিক আছে, এইখানে এই যে 40 হার্টজের কাছাকাছি যে 45 ohms বাম্পটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই ড্রাইভারের ফ্রি এয়ার রেজোনেন্স বা এফএস, এবং কোম্পানিও সেইটাই ক্লেম করেছে। এখানে কোথাও 7.5 বা 7.6 ohms নিচে ড্রাইভারটির impedance নামেনি। IC 6268-5 standard অনুযায়ী কোনো Loudspeaker এর impedance কোনো পার্টিকুলার ফ্রিকোয়েন্সিতে নমিনাল impedance এর 80%-এর নিচে যাওয়া উচিত নয়। অর্থাৎ নমিনাল impedance যদি হয় 8 ohms, তবে তার 80% অর্থাৎ 6.54 ohms এর কম হওয়া চলবে না। এই গ্রাফ অনুযায়ী এটি 7.5 ohms নিচে কোনো ফ্রিকোয়েন্সিতেই যায়নি, তাই এটিকে 8 ohms বলা যায় এবং কোম্পানি এটিকে 8 ohms বলেই উল্লেখ করেছে।
এবার যদি আমরা অ্যাম্পলিফায়ারের কথায় আসি, তাহলে আইসি বেসড অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে আইসির ডাটা শিটে সাপ্লাই ভোল্টেজ ভার্সেস impedance দেওয়া থাকে, সেটিকে ফলো করা উচিত। যেমন 7294 এর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে বা ডেটা শিটে যদি আমরা উপরের দিকে তুলি তাহলে এই যে ইলেকট্রিক্যাল ক্যারেক্টারিস্টিক্স, এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল ক্যারেক্টারিস্টিক্স, এখানে দেয়া আছে 7294 আইসিটি ±35 ভোল্টে 8 ohms 60 watt minimum, typical 70 watt output দেবে। ±35 31 ভোল্ট হলে 6 ohms 60 watt এবং টিপিক্যাল 70 ওয়াট আউটপুট দেবে। এবং ±27 ভোল্ট হলে 4 ohms 60 watt এবং 70 ওয়াট হচ্ছে টিপিক্যালে দেবে। এটির প্রত্যেকটির ডিস্টরশন লেভেল থাকবে 0.5%। কিন্তু যদি আমরা এটিকে একটু ক্র্যাঙ্ক আপ করি, অর্থাৎ 10% ডিস্টরশনসে দেখি, মানে ফুল ডিস্টরশন যেটাকে বলা হয়, সেখানে 8 ohms maximum আপনারা ±35 এই 38 ভোল্ট অবধি দিতে পারেন, যেখানে আউটপুট পাবেন 100 ওয়াট। এবং 6 ohms হলে ±33 ভোল্ট দেওয়া যাবে এবং তাতে 100 ওয়াটই দেবে। 4 ohms ক্ষেত্রে ±29 ভোল্ট এর বেশি যাওয়া উচিত হবে না, তবে 100 ওয়াট দেবে। এছাড়াও আরেকটি ডাটা শিট আপনাদের দেখাই। এই আইসিটি আপনারা সবাই দেখেছেন, বাজারে খুবই চলে, যেটি হচ্ছে TPA 3116 D2। ঠিক আছে, এই আইসি হচ্ছে ক্লাস টি অ্যাম্পলিফায়ার, এটি টেক্সাস ইনস্ট্রুমেন্ট বানিয়েছে। এর সব থেকে ডাটা শিটের প্রথমেই আপনারা দেখুন যে এখানে সাপ্লাই ভোল্টেজের সাথে পাওয়ার আউটপুট এবং ohms ম্যাচ দেয়া আছে। যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি 2 × 50 ওয়াট 4 ohms লোডে বিটিএল মোডে 21 ভোল্ট সাপ্লাই দিতে হবে TPA 3116 D2 আইসির ক্ষেত্রে। TPA 3118 D2 আইসির জন্য 8 ohms 24 volt অবধি ম্যাক্সিমাম দিতে পারবো, তাহলে দু চ্যানেলে 30 ওয়াট আউটপুট দেবে। এবং TPA 3130 D2 IC এর ক্ষেত্রে আমরা 15 ভোল্ট সাপ্লাই দিতে পারবো, লোড দিতে হবে 8 ohms এবং 2 × 15 ওয়াট, মানে 15 ওয়াট করে স্টিরিও আউটপুট দেবে।
এদিকে আপনারা দেখতে পাবেন এখানে নির্দিষ্ট করে ohms এবং সাপ্লাই ভোল্টেজ দেওয়া আছে। অর্থাৎ আপনারা যদি এই অ্যাম্পলিফায়ার কিনে থাকেন তাহলে এই ohms টি অবশ্যই আপনাদের ম্যাচ করিয়ে চালানো দরকার। বেশিরভাগ ক্ষেত্রে এই ক্লাস ডি অ্যাম্পলিফায়ার আইসি পুড়ে যাওয়ার ক্ষেত্রে বা শর্টিংয়ের ক্ষেত্রে এই ohms mismatch হচ্ছে সবথেকে বড় কারণ হয়ে দাঁড়ায়। আমরা সাপ্লাই ভোল্টেজ ফলো করি না, তার সাথে যে কোনো একটা ohms তার উপর দিয়ে দিই। এই ক্লাস ডি অ্যাম্পলিফায়ার আইসি খুব সেন্সিটিভ হয়, যার জন্য ওটি গরম হয়ে পুড়ে যায়। এ তো গেল আইসি বেসড অ্যাম্পলিফায়ারের কথা। এরপরে আসা যাক ট্রানজিস্টারাইজড অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে। এই ক্ষেত্রে সমস্যাটি আরেকটু বেড়ে যায়, কারণ ট্রানজিস্টার দিয়ে যে কেউ যে কোনো রকম সাপ্লাই ভোল্টেজের ওপর এর সার্কিট বোর্ড ডিজাইন করতে পারে। তাই কেনার আগে জেনে রাখা ভালো যে ম্যানুফ্যাকচারার কী স্পেসিফিকেশান বা তার সাথে কি ohms, কত ভোল্টেজ সাপ্লাই চালানো যাবে সেটি জেনে নেওয়া ভালো। যদি সাধারণ আমরা বাজারে অ্যাম্পলিফায়ারের কথা বলতে যাই, সেই ক্ষেত্রে 5200 এবং 1943, এই যে 5200 1943 ট্রানজিস্টারের সিঙ্গেল পেয়ারের ক্ষেত্রে আমরা সাধারণত 24024 এসি বা ডিসি 35035 এর সাপ্লাইয়ে 4 ohms load দিলে 100 ওয়াট আউটপুট দেবে। এবং যদি সাপ্লাই ভোল্টেজ হয় 30030 এসি বা 43043 ডিসি, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই 8 ohms load দিতে হবে। 3055 অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে যদি বলি তাহলে এসি 18018 বা ডিসি 26026 এর ক্ষেত্রে 8 ohms দেওয়াই ভালো। 4 ohms দিলে হিট হয়ে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, যদিও এখানে বায়াস ভোল্টেজ ম্যাটার করে, তা সেটি নিয়ে অন্য আরেকটি ভিডিওতে কথা বলা যাবে। বায়াস ভোল্টেজ হিটিংয়ের জন্য দায়ী থাকে। আবার যদি আমরা 12012 এসি বা ডিসি 18018 দিই তাহলে 4 ohms নিশ্চিন্তে চালানো যেতে পারে। শেষে বলতে চাই, 8 ohms Loudspeaker এর আওয়াজ একটু ভারী ধরনের হয় এবং 4 ohms আওয়াজ তুলনামূলক একটু কম ভারী হয়।
তবে এগুলিকে পাশাপাশি না রেখে শুনলে বোঝা যায় না, 19-20-র পার্থক্য থাকে। তাছাড়াও এটি শ্রোতার টেস্টের ওপরে নির্ভর করে। প্রধান কথা হলো অ্যাম্পলিফায়ারের সাথে সঠিক ম্যাচিং করা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঠিক ইনফরমেশানের ওপরে ভিত্তি করেই নিজেদের সিস্টেম বানান। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।